আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব পেজ কি, তাই না? ওয়েব পেজ হচ্ছে একটি ডকুমেন্ট বা একটি ফাইল যেটি ওয়েব সার্ভারে থাকে এবং ইন্টারনেটে এর মাধ্যমে ব্যবহার করা হয়। যেমন আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ইন্টারনেটে ব্যবহৃত ওয়েব সার্ভারে সংরক্ষিত প্রতিটি ডকুমেন্টকে ওয়েব পেজ বলে। অর্থাৎ ওয়েব পেজ হচ্ছে একটি ডকুমেন্ট যেটি সার্ভারে থাকে, সার্ভারে সংরক্ষণ করা হয় এবং ইন্টারনেটে ব্যবহার করা হয়। ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজকে প্রদর্শন করা হয়। যেমন আমি যদি একটা ওয়েব পেজ দেখতে চাই তাহলে গুগল ক্রোম, ইন্টারনেট এক্সপ্লোরার অথবা অপেরা মিনি অথবা মজিলা ফায়ারফক্স, তো এইগুলোর মাধ্যমে আমাকে এই ওয়েব পেজ ওপেন করতে হবে, তাই না? তো যার মাধ্যমে আমরা ওয়েব পেজটা ওপেন করি তাকে বলা হয় ওয়েব ব্রাউজার। সেজন্য বলা হয়েছে ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজকে প্রদর্শন করা হয় বা দেখা যায়। বিভিন্ন ধরনের ওয়েব পেজ রয়েছে, যেমন home page, main page, sub page, তাই না? এই যে আমি এখানে একটি ওয়েবসাইট উপস্থাপন করলাম bangladesh.gov.bd। তো ওপেন করে আমরা যে পেজটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে হোম পেজ। হোমে ক্লিক করে আমরা যে পেজটা দেখতে পাই সেটি হচ্ছে হোম পেজ। অর্থাৎ ওয়েব পেজ হচ্ছে একটি ডকুমেন্ট যেটি সার্ভারে সংরক্ষণ করা হয় এবং ইন্টারনেটে ব্যবহার করা হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক নাম্বারে যদি আসে ওয়েব পেজ কি, তাহলে কোনটুকু লিখব? তাহলে উপরে কাকে বলে এটুকু লিখলেই হবে। আমি মূলত একটু বোঝানোর জন্য বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, তাই না? বিভিন্ন ধরনের ওয়েব পেজ আছে, যেমন এই বিশেষ করে static web page, dynamic web page, তাই না? তা remote web page, local web page. পরবর্তী ক্লাসে আমি অবশ্য আলোচনা করব। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তবে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলি কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্নের লিস্ট দেখে তোমরা বিভিন্ন বোর্ড প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো সৃজনশীল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।